দেশি মুরগির ডিম নাকি পোলট্রির ডিম, কোন প্রকার ডিম খেলে শরীরের জন্য উপকারী, তার পাশাপাশি হার্টের স্বাস্থ্যও ভালো থাকে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়। সাধারণত ব্রেকফাস্ট থেকে শুরু করে আমরা দিনে যে কোনো সময় ডিম খেয়ে থাকি। সস্তায় পুষ্টিকর খাবার হলো এই ডিম। বাজারে দু প্রকার ডিম পাওয়া যায়, একটা হলো দেশি মুরগির ডিম আর একটা হলো পোলট্রির ডিম। এই দুই দু প্রকার ডিমের কিন্তু স্বাদ, চেহারা, পুষ্টিগুণ যাই বলো না কেন দুটোই পৃথক হয়।
যখন গৃহপালিত মুরগির ডিম বিক্রি করা হয় তখন তাকে বলা হয় দেশি মুরগির ডিম। poultry ফার্মে যখন চাষ বা ফার্মিং করে মুরগির ডিম উৎপন্ন করা হয় তখন তাকে বলা হয় পোলট্রির ডিম। দেশি মুরগির ডিম এবং পোলট্রির ডিমে চেহারা, স্বাদ ও পুষ্টিগুণ আলাদা, কারণ দু প্রকার মুরগির খাদ্যাভ্যাসই আলাদা হয়ে থাকে। দেশি মুরগি সাধারণত অনেক খোলামেলাভাবে প্রতিপালিত হয়। তারা ঘাসের বীজ, পোকামাকড় থেকে শুরু করে খুদকুঁড়োর মতো সাধারণ খাবার খায়। আর অন্যদিকে পোলট্রির মুরগিকে বিশেষ খাবার খাওয়ানো হয়। ছোট ছোট ঘুপচি খাঁচায় প্রতিপালিত এই মুরগিদের দানাশস্য, ভুট্টার মতো খাবার খাওয়ানো হয়।
এবার কথা হচ্ছে কোন প্রকার ডিম আমাদের শরীরের জন্য উপকারী। এই দেশি মুরগির ডিমে কিন্তু প্রোটিনের মাত্রা অনেকটাই বেশি থাকে, যা আমাদের পেশি গঠন মজবুত হয়, যার ফলে কিন্তু আমাদের শারীরিক গঠনও ঠিকভাবে হয়ে থাকে। এছাড়া এই দেশি মুরগির ডিমে প্রচুর পরিমাণে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। এছাড়া এতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ডি, ই এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া প্রতিরোধ শক্তিও কিন্তু বাড়াতে সাহায্য করে এই দেশি মুরগির ডিম। সবশেষে এটাই বলবো যে দেশি মুরগির ডিম বা পোলট্রির ডিম যাই হোক না কেন দুটোরই কিন্তু পুষ্টিগুণ রয়েছে। তবে দেশি মুরগির ডিম কিন্তু পুষ্টিগুণে অনেকটাই এগিয়ে রয়েছে, তবে এর দামও তুলনামূলকভাবে বেশি। যদি বাজেটে কুলায় তাহলে কিন্তু দেশি মুরগির ডিমই তোমরা তোমাদের ডায়েটে রাখতে পারো। তাহলে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।